এর লাগি বাবা বাড়ি থাকি আসার পরে খবর লইতা ঘরো স্ত্রীর কাছে, আমার ছেলে কই গেছে, মসজিদো নমাজো গেছলো নি, আইজ কুন সময় ঘরো আসছে। এইভাবে যদি বাবায় তান সন্তানাদির যদি জীবনে খবরগুলা যদি রাখইন না, ছেলে সন্তান দিনে দিনে বরবাদ অইবা, ধ্বংস অইবা, নষ্ট অইবা। আল্লাহর রসুলে একদিন সাহাবায়ে কেরাম অকলরে নসিহত করছইন, তফসিরে ইবনে কাসিরর মধ্যে সেই ছয়টা জিনিসের বর্ণনা আনছইন। তফসিরে ইবনে কাসির হাফিজ এমাদুদ্দিনে বর্ণনা করছইন, আল্লাহর রসুলে একদিন নসিহত করলা, সাহাবী অকল, তুমি তান ছয়টা জিনিস থাকি বাঁচো, আমি রসুলুল্লাহ তোমাদের জামিনদার অই যাইমু। ইয়া রাসূলুল্লাহ, কি কি? 1 নম্বরে রসুলুল্লাহ ফরমাইন, রাস্তাঘাটে অযথা তুমি তান সময় নষ্ট করিও না। বলে, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার মধ্যে সময়টা যদি অযথা নষ্ট যদি করা হয়, তাহলে ক্ষতি কি? বলে, 1 নম্বর, রাস্তায় যখন সময়টারে নষ্ট করবায়, মানুষে তোমারে সালাম দিতো পারে, তোমারে মুসলমান জানিয়া, তার সালামর জবাব তুমি সঠিকভাবে যদি আদায় করো না, তাহলে তুমি গুনাহগার, ওয়াজিব তরক করলায়। দ্বিতীয় নম্বর, রাস্তার মধ্যে সময় অযথা নষ্ট কররায়, কোনো বেগানা মহিলা যাইতো পারে, বুরা নিয়তে তুমি চাইতায় পারো। 3 নম্বরে, কোনো মানুষ রাস্তার মধ্যে আসছে, আসার পরে রাস্তার সন্ধান হইছে, বলে অমুক জাগাত যাইতাম, অউ সময় তারে জাগা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, এটা তোমার উপরে দায়িত্ব অই যায়। এর লাগি তুমি তান রাস্তার মধ্যে অযথা সময় নষ্ট করিও না। আল্লাহ, সেই উম্মতর জামিনদার অই যাইমু গিয়া। মিথ্যা, মিথ্যা গুনাহ কবিরা আছে না নি? আমরা একগুরে একারে প্রচলিত করে দিছি। জি না, আখতা বেচাল বেকলটে মাতি দিছইন তৌবা করতা, আনলে আখতা বেকলটে আই গেছে এক মাত এখান। পরেজ করতা, মিছা মাত কমাইতা, আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করতাম। মিছা মাততে মাততে মানুষর অনো কলবো একটা কালা দাগ অই যায়। 3 নম্বরে রসুলুল্লাহ ফরমাইন, ওয়াদার খিলাফ করিও না কখনো। আপনার টেকা নিছি, অত টেকা অমুক দিন দিমু, আপনার বাড়িত অমুক দিন যাইমু, আপনারে অমুক জিনিসটা অমুক দিন দিমু, এইভাবে যেন ওয়াদা যেটা করা, ওয়াদার খিলাফ করার থাকি রসুলুল্লাহ ফরমাইছইন, তুমি যেন বাঁচিও, ওয়াদার খিলাফ করা ইটা মুনাফিকদের আলামত। 4 নম্বরে রসুলুল্লাহ ফরমাইন বুলে, আমানতর খেয়ানত করিও না। মসজিদর টেকা পয়সা একজন ক্যাশিয়ারর কাছে আছে, কিবা তো সম্পাদক সেক্রেটারির কাছে আছে, তান কাছে আমানত রাখা অইছে, ইজাজত দেওয়া অইছে না বুলে আপনে খরচ করবা, যেলা আছে এইভাবে টেকাটা থাকতো, ওটা আমানত। আর যদি কইন বুলে আপনে খরচ করউক্কা, সময় মতো আমরা টেকার হিসাব পাইলো, ঠিক আছে, বাধা নাই। নতুবা আমানত কেউ টেকা রাখছইন মসজিদর, কোনো মানষে কোনো মানুষর কাছে আমানত রাখছে, কোনো এখান মাত রাখছে আমানত বুলে, ভাইরে আমার মাতখান অন্য কেউরর কাছে কইও না, ইলা যদি আমানত রাখা অয়, ইটা খেয়ানত করতাম না। আল্লাহর রসুলে ফরমাইন, তুমি তানে খেয়ানত থাকি বাঁচো।
তারপরে অইয়া থাকছে গিয়া 4 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, 5 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মানুষর উপর জুলুম থাকি তুমিতাইন বাঁচার চেষ্টা করো। আল্লাহর বন্দেগান, তুমিতাইন কখনো মানুষর উপর জুলুম করিও না। 6 নম্বর, যার যারই লজ্জাস্থানরে তুমিতাইন জীবনে হেফাজত করিও। অউ ছয়টা নসিহত রাসূলুল্লাহ করছইন, তুমিতাইন অউ ছয় জিনিস থাকি বাঁচিও, আমি আর রাসূলুল্লাহ তোমাদের জিম্মাদার অইছি। প্রথমে কইছলা রাস্তায় অযথা সময় নষ্ট না। এর জন্য কিছু সংখ্যক বর্তমান সময় ছেলেরা রাস্তাঘাটে মোবাইল চালানিটা খুব নিন্দনীয় কাজ। হে যুব সমাজ ভাই, আপনার জীবনে মোবাইল চালাইতা প্রয়োজন, মোবাইলটারে আপনে নিয়মে চালাইন, কন্ট্রোলে চালাইন, মোবাইলটারে আপনে একটা নিয়ম মানিয়া চালাইন। ঘরে গিয়া মোবাইল যদি অধিক মানে সাউন্ড দিয়া চালাইন, তাহলে ইটার আওয়াজ মা বাবার কানে পৌঁছিব, ইটার থাকি মা বাবার কাছ থাকি একটা শরমর পর্দা উঠি যাইব। চক্ষুর পর্দা উঠবো না? না? মোবাইল বেশি গান বাজনা দি, গান বাজনা যেটা অধিক সুরে বাড়িত বাজাইন না জানি, যে বাড়িত বাজনা বাজিব, ফিরিস্তা যাইতা না, রহমতর ফিরিস্তা। বেশি জুরেও মোবাইল বাজাইন না জানি। আর রাস্তাঘাটে মোবাইল বাজানির থাকি বিরত থাকউক্কা, ইটা মানুষে বড় নিন্দা করে, মানষে দেখিয়া কইব, অমুক গ্রামর ছেলেরার স্বভাব বালা নায়, অমুক গ্রামর ছেলেদের চরিত্র বালা নায়। এর জন্য প্রত্যেক গার্জিয়ান অকল সচেতন হওয়া দরকার। আপনার ছেলেরে লালন পালন করছইন, আমরার ইসলামিক বুনিয়াদি শিক্ষা অইয়া থাকছে গিয়া সবাই মক্তব, সবাই মক্তবর শিক্ষা যেটা আছে ওটার উপরে সারায় গুরুত্ব দেউক্কা, 1 নম্বর। আর 2 নম্বর অইয়া থাকছে গিয়া জেনারেল শিক্ষার প্রয়োজন আছে বাবা। জেনারেল শিক্ষার দিকে আমরা কিছু দুর্বল, জেনারেল শিক্ষা আমরা বেশি গুরুত্ব দেই না, কই বলে না, জেনারেল শিক্ষাটা আমরা গুরুত্ব দিয়া কিতা করতাম, চাকরি নাই। শিক্ষা অর্জন করইন খালি চাকরির লাগি নি? জি না। শিক্ষায় মানুষর জীবন সুন্দর করে, জীবন পরিবর্তন করে, এলাকার পরিবেশ পরিবর্তন করে, এলাকা সুন্দর করে, এলাকা উন্নত হয়। আমাদের মুসলমান সমাজের ছেলে মেয়েদেররে আমরা লক্ষ্য করিয়া শিক্ষার দিকে আমরা অগ্রসর হইতাম। এর জন্য মাদ্রাসার মধ্যে ছেলে সন্তান অকল পড়ায়, এক গুরা উঠিয়া কইবা, "মাদ্রাসাত ফুয়া পড়ায় কিতা করতাম?" বুলে, "বেতন কম খাইব কিলা?" কইন নাই। মাদ্রাসাত ফুয়া দিয়ার না রে। এক গুরু আছইন দিনদার, এক গুরু মানুষ আছইন, মূলো মার পেটো সন্তান থাকতো মানিলায়, ইবার যদি ছেলে অয়, এগু মাদ্রাসাত দিলাইতো। যারার কিছু আজাবর ডর আছে, কবরর আজাব, হাশরর ময়দানর ডর আছে, কিছু যারা মানষে আল্লারে ডরায়, এরা কইবো বুলে, "আমার ফুয়েগু আলিম বানাইতাম, হাফিজ বানাইতাম, মরিয়ার লগে দোয়া করবো, সদকায়ে জারিয়া।" আর যারার ভিতরে বেশ ডরুন নাই, এরা দুনিয়া লইয়া কিছু লোভো থাকইন, কইবা, "মাদ্রাসাত পড়াইয়া কিতা করতা, ইতা চলবা কিলা গতি?" বলা না, আল্লায় চালায়, রিজেকর মালিক আল্লাহ। ইলা পাওয়া গেছে, মানে, পরিবার খাবাইমু কিলা, খাবাইমু কিলা কইয়া কইয়া 45 বছর ইয়ার তাও বিয়াও করছে না।
ইলা আছইন মানুষ, ইলা আছইন, খালি খাবাইমু কিলা, খাওয়াইমু কিলা, অউ ডর। রিজেকর মালিক আল্লাহ। আল্লাহ কইতা, মার পেটো থাকতে আমি রিজেক রেডি করিলে, জমিনো আসার পরে রিজেক তুমার কিলা আমি দিতাম, ইটা আমি আল্লায় ব্যবস্থা করিয়া রাখছি। হ্যাঁ, কম আর বেশ, কেউরর কম দিয়ার কেউরর বেশ। আল্লায় একবারে উপবাস কেউরর রাখেন নি? বুলে, জি না। ছেলে মাদ্রাসাত দিছইন, খাইবো কিলা, ইখান আপনার চিন্তার দরকার নাই। আপনার যে দায়িত্ব আছে, আপনে পালন করইন, আল্লায় বাকি বাজু চালাইবা, আপনার দায়িত্ব নু আদায় অয় না। বর্তমান সময় জেনারেল শিক্ষা আমরার বহু উন্নত। গভর্নমেন্ট স্কুল যেগুলা আছে, তার পরিবর্তে দেখউক্কা প্রাইভেট স্কুল আছে ঘন ঘন, গ্রামে গ্রামে বিভিন্ন জিপিতে জিপিতে প্রাইভেট স্কুল আছে। বুলে কেনে? বুলে গভর্নমেন্ট স্কুলের মধ্যে হয়তো এমন বেশি চেক নাই, ইন্সপেকশন হয়তো নাই, যার কারণে শিক্ষার দিকে একটু কমি, পড়াইতে গিয়ে মেহনতর দিকে একটু কমি হয়। প্রাইভেট স্কুল যেগুলা আছে, তারা ছাত্রর কাছ থাকি তারা বিনিময়ে মান্থলি 500 টেকা, 1000 টেকা নের, এর লাগি বেশি মেহনত করিয়া পড়ার। প্রাইভেট স্কুলর দ্বারা আমরার শিক্ষাটা বেশিরভাগ উন্নত অইছে গিয়া। কিন্তু প্রাইভেট স্কুলো ছেলে ভর্তি করাইলে মাসো 500 দেই, গাড়িরও আরো ভাড়া দেই, দেইন না? না দেই। প্রাইভেট মাস্টার রাখি সাবজেক্ট ওয়াইজ হিসাবে, প্রত্যেক সাবজেক্টর রাখছি। আর্টিস্ট মাস্টারও আর একজন রাখছি, কম্পিউটার মাস্টারও রাখছি, রাখতা বালা। কিন্তু মাদ্রাসার মধ্যে ছাত্র দেওয়ার পরে বাবা, আমরার মধ্যে অত গরিবি, বড় গরিবি, বড় অবহেলা। মাদ্রাসার ছাত্র অ্যাডমিশন করতে সময় ফিস যদি 1000 টেকা হয়, ইগুন বেশ, বুঝাইছি না? আর স্কুলো ফিস 3000, ইগুন ছাগল বেচিয়াও দেওয়া লাগে, ইগুন দেওয়া যায় না নি পঞ্চায়েত? নাই, ছাগি বেচি দিবা, ফুয়া তো ভর্তি হোক, ফুড়ি ভর্তি হোক। অত গুরুত্ব দেই আমরা জেনারেল শিক্ষার উপরে, দিতে আমি না করিয়ার না, জেনারেল শিক্ষাও প্রয়োজন। এইভাবে যদি আপনার একটা ছেলে মাদ্রাসার মধ্যে দেইন বাবা, মাদ্রাসায় গেলে অ্যারাবিক তার জ্ঞান হয়, উর্দুও জ্ঞান অইলো, বাংলাও আছে, ইংরেজিও আছে, অঙ্ক আছে, সব দিকে জ্ঞানের জন্য মাদ্রাসার ছাত্র জীবনে পড়িতে সময় এত বেশি প্রেশার তার উপরে থাকে, টাফ থাকে, তার কারণটা কি? স্কুলো ছেলে পড়াইবা সাবজেক্ট পাঁচ থাকি ছয়টা, এর থাকি বেশি থাকে নি সাবজেক্ট? পাঁচ, ছয়, ও তো শেষ, স্কুলো ধারাবাহিক চলে। কিন্তু মাদ্রাসার সাবজেক্ট এত বেশি, মাদ্রাসাত পড়িতে সময় একটা ছেলে সন্তানর সাবজেক্ট দেখবা কতটা, দেখবা কমাজ কম চাইয়া দেখবা বুলে অ্যারাবিক, উর্দু মিলাইয়া ছয়টা, আর জেনারেল আছে পাঁচটা, 11টা, কোনো সময় 12টা। এর লাগি আপনার ছেলেটা মাদ্রাসাত দিতে সময় মেধাবী, বালা, স্মরণ শক্তি আলা ছেলে দিতা মাদ্রাসাত। আর ছেলের লগে সারায় লগ লাগি থাকতা। ছেলে যদি মাদ্রাসাত দেন, তাহলে আপনে প্রাইভেট হিসাবে মাস্টার রাখিয়া ছেলের উপযুক্ত শিক্ষা দিতা, নতুবা ছেলে বালা আলিম বানাইতে পারতা নায়।
আমরা দেখবায় মাদ্রাসা ছাত্র দিলে পাঞ্জাবি জুত করিতাম পারি না, মাদ্রাসার মেসা অকলে বানাইয়া দিই, বুঝাইছে? কি হালত! অত গরিবি যুদি করইন, তে তো আল্লায় গরিবি আনবো আপনার বাড়িত। আপনার গরিবি যাইতো কিলা? এগু ছেলের প্রতি মেহনত করউক্কা, বালা করি পড়উক্কা, দেখবা বালা আলিম অইলে, হাফিজ অইলে বাপর মার সম্মান আছে না নি, এলাকার সম্মান আছে না নি? তারপরে অইলো গিয়া এগুর পয়সা কড়ির অভাব অইতো না, এগু আগেই আটিব, খরইয়া পয়সা যাইব। আর নিজে যুদি মূল্য দেইন না, যুদি খালি বস্ত্র হিসাব করি পাঞ্জাবি এগু, পড়ার খরচ নাই, এগু যাইতে সময় 20 টেকা আর 50 টেকা, আর এগু পড়ের কলেজ ইউনিভার্সিটি, এগুর তলে আপনার ঋণ করিয়া জাগা বন্ধক দি পয়সা দেওয়া। হেষে দেখবা পড়িছে, পড়িয়া লাস্টে কইলো চাকরির কুনু লাইন নাই, বেঙ্গালুর যাই। ইটা মনো কিচ্ছু আনবা না, বা তো বেঙ্গালুরে কিতা করডা, হয়তো কোম্পানিত কুনু লাইনে কাজ করডা। তো জেনারেল শিক্ষা অর্জন করছইন, গতিকে থুড়া যাক মেহনত করি একটা কোম্পানিত বালা একটা অফিসিয়াল লাইনে কাজ পাইছইন, অত স্যালারি আছে কত 20-25 হাজার, ওলা মনো করউক্কা 15,000, 20,000, 25,000 বেতন আছে। কিন্তু ই ছেলে তো দুনিয়ার লাগি, আখেরাতর বিশেষ করিয়া যেন ফায়দা, মূল্যবান সম্মান বা মা বাবার যতটুক মাদ্রাসার আলিমে পড়াইয়ারলে, ছেলে পড়াইয়ারলে আলিমে হাফিজে যতটুক ফায়দা অইবো, তার থাকি ফায়দা অইলেও মরিয়ারলে বাপ মরলে জনাজা খান তো করবো না নি কইতে। ফায়দা আছে না? না আছে। এর জন্য সবাই খেয়াল করউক্কা, প্রত্যেক গার্জেন অকলে আপনার ছেলেরে স্কুলে পড়াইতে সময় যে পরিমাণ আপনে গুরুত্ব দিয়া আপনার ছেলেরে আপনে শিক্ষা দান করাইন, জ্ঞান অর্জন করাইন, ঠিক তেমনি ভাবে মাদ্রাসার ছেলের প্রতি আপনে খেয়াল করউক্কা, প্রাইভেট মাস্টার রাখিয়া, প্রাইভেট মাস্টার রাখিয়া আপনে পড়াইন। আর এক জিনিস খেয়াল করবা, আমরা দেখবা বেশিরভাগ ছোট বাইচ্চা রইছে, হুজুর অগুতা নেউক্কা, অগু মানু বানাউক্কা, বুঝাইছো? কুটিমুটি আবো মসজিদো সিফারা, আবো পড়াইতে পাররা না, খেয়াল নাই, গুরুত্ব দিয়া পড়াইতরা না। আর স্কুলর আবো পুরাপুরি কিচ্ছু জানে না, অগু পয়লা মাদ্রাসাত দিলে না, মেসা অকলে ইগুর তলে মেহনত করতে করতে শেষ। বুঝাইছইন নি? কেনে কিতা? ইগু লাইনো উঠে ইতা, মসজিদো কুরআন শরীফ আগুয়াইয়া দিতা, আর স্কুলো কমাস কম প্রাইমারি পাঠশালা পাস করাইয়া দিতা 5 পর্যন্ত। অগু মেসাব অকলে পড়াইতে একটা লাইন পাইবা, বুঝাইছইন? কষ্ট অয়, একবারে খাসা মেসাব অগু মানু বানাইন জানি, বুঝাইছইন? মানু বানাইন জানি কইতে একটা আমার ঘটনা মনো অইছে। আমরা কই না নি এগু মানুষ বানাইন, এগু মানুষ না নি? বুলে যে এগু মানুষ ঠিক আছে। গরুর ঘরে একটা গরুয়ে বাইচ্চা দিলে ইটা গরু, ছাগলর ঘরো একটা বাইচ্চা দিব ছাগল, কিন্তু মানুষর ঘরে জন্ম নিছে মানুষ, কিন্তু তারে প্রকৃত মানুষ বানাইতে লাগে, তারে জ্ঞান অর্জন করাইতে লাগে, শিক্ষা দিতে লাগে, আদব শিখাইতে লাগে, মাত শিখাইতে লাগে। এর লাগি আমরা স্কুলো মাদ্রাসাত গিয়া কই, স্যার বা মেসাব অগুতারে মানু বানাউক্কা। মানে এগু আবো পুরা মানুষ অইছে না, বুঝাইছে নি? মানুষ রূপে আছে, এগু মানুষ অইতে অইলে এগুর চরিত্র সুন্দর অইতো, জ্ঞান থাকতো, অউ সে মানুষ অইলো।